Hello friends, welcome back to my channel Vlog with Sheu. তো তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা তাড়াতাড়ি প্লিজ আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও। তো হ্যাপি কালী পুজো। তো এই যে দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। এই যে একটা গ্রিন আর ভায়োলেট কালারের শাড়ি পরে নিয়েছি। এই শাড়িটা আমার মামা বাড়ি থেকে আমাকে দিয়েছে পুজোর সময়। তো কালী পুজোর দিন এটা পরলাম ভেঙে। তো তোমরা ভ্লগটা দেখতে থাকো, আজকের ভ্লগটা খুব ভীষণ ভালো হতে চলেছে। তো এখন চলে যাচ্ছি হচ্ছে আমার গ্রামের বাপের বাড়ি। তো আমরা তো কলোনিতে থাকি, মানে আমার মা বাবা বোনেরা কলোনিতে থাকে। তো এবার যাব আমার বাবার বাড়িতে, মানে আমার মায়ের শ্বশুর বাড়ি, মানে আমার গ্রামের বাপের বাড়ি। তো চলো তোমাদেরকে নিয়ে যাব।
তো আমার বাপের বাড়ি হচ্ছে লটিয়াবনিতে। তো যারা লোকাল তারা জেনে থাকবে। তো আমি, আমার ছোটো বুনু, আমার বাবা মা আর আমার মেয়ে, আমার পুচুমা। তো আমরা সবাই মিলে যাচ্ছি হচ্ছে লটিয়াবনি। তো টোটোতে করে চলে এলাম, পৌঁছে গেছি। এই যে দেখছো মন্দিরটা, আমার বাড়ির মানে বাপের বাড়ির পাশেই এই মন্দিরটা। আর এই হচ্ছে মা। তো কি ভয়ঙ্কর দেখতে না? তো সুন্দরই। তো দেখো কত সুন্দর বেলুন দিয়ে ডেকোরেশন করেছে। আমার তো ভীষণ ভালো লেগেছে, সিম্পলের মধ্যেও সুন্দর লাগছে। তো পৌঁছেই প্রথমে মাকে দর্শন করে নিলাম। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার বাপের বাড়ি, গ্রামের বাপের বাড়ি। তো এই যে ভেতরে ঢুকে গেলাম। তো এই দেখো দেখতে পাচ্ছ গরু, আমার তো ভীষণ ভালো লাগে গরু। তো আর ওই যে বাড়িটা দেখতে পাচ্ছ, একতলা বাড়িটায় না আমার দাদু ভাই থাকতো। তো আমার বিয়ের পরে 1-2 বছর পরে আমার দাদু ভাই মারা গেছে, মানে আমার বাবার বাবা। তো চলো নিয়ে যাই, পুরো বেড়বাড়ির মধ্যে আমাদের বাড়িটা। তো এখানে আমার কাকু থাকে, আমার বাবারা দু ভাই, আমার কাকু কাকিমা থাকে, কাকুর মেয়েরও বিয়ে হয়ে গেছে। ওই যে মাটির বাড়িটা দেখতে পাচ্ছ, ওখানে ঠাকুমা থাকতো, তখন আমি অনেক ছোট। আমি মেনলি এখানে খুব ছোটোতে থেকেছি, তারপরে কিন্তু আমার কলোনিতে আমি ছোটো থেকে বড় হয়েছি, ওখানে সব কিছু। তো এখানে মাঝে মাঝে আসা হয়। এই যে একতলা বাড়িটা দেখতে পাচ্ছ, এই একতলা বাড়িটা হচ্ছে আমাদের সেই পুরনো বাড়ি। আর ওইদিকে তো একটা হচ্ছে আমাদের রুম, একটা হচ্ছে কাকুদের রুম। আর এই যে আমি আজকে কালী পুজোর লুক এটা আমার। তো কেমন লাগছে তোমরা কমেন্টের মধ্যে জানিও। কালী পুজোর দিন আমি এই শাড়িটা পরেছি।
তো ফ্রেন্ডস, হাঁপিয়ে গেছি তিনতলাতে উঠতে উঠতে। তো আমরা লটিয়াবনি থেকে চলে এলাম। তো এবার বাড়িতে প্রদীপ জ্বালাবো, মোমবাতি জ্বালাবো, বাজি ফাটাবো। আজ কালী পুজো বলে কথা, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো আমার মেজো বোনও তো যায়নি, তো ও এই রঙ্গোলিটা করেছে, তো ভীষণ ভালোই হয়েছে রঙ্গোলিটা। তো আমি এসে কিন্তু সব প্রদীপগুলো জ্বালিয়েছি, মোমবাতি জ্বালিয়েছি। তো রঙ্গোলিতে আমি ভালো করে প্রদীপগুলো দিয়ে নিচ্ছিলাম।
তো তারপরে আমি আর আমার মেয়ে, আমার মেয়েকে নিয়ে আমি তারাবাতি জ্বালাচ্ছিলাম। আমার মেয়েকে বলছিলাম বেটা ধরো ধরো, তো ধরবেই না, ভয় পাচ্ছে। তো তারাবাতি জ্বালিয়ে নিচ্ছিলাম। আমার মা কিন্তু এই ভিডিওটা করে দিয়েছে। তো দেখো কতটা সুন্দর দেখতে লাগছে রাঙ্গলিটা, পুরো প্রদীপ দিয়ে ডেকোরেশন করা হয়েছে। তো এটা অন্ধকারে মানে লাইট জ্বালানো আছে, তাই প্রদীপের আলোটা ঠিকমতো বোঝা যাচ্ছে না। আর এটা দেখো মেন গেটের মধ্যে প্রদীপ দিয়েছি, কালারিং প্রদীপ। এই প্রদীপগুলো ভীষণ সুন্দর। আর এটা হচ্ছে আমাদের ঠাকুর থান। তো সিংহাসনের মধ্যে ঠাকুর রাখা হয়েছে। দেখো এটাও কিন্তু অন্ধকারে ভালো লাগবে, টুনি বাদ দিয়ে ডেকোরেশন করা হয়েছে জানলাটাকে। তো তারপরে আমি একটু প্রদীপ নিয়ে ঢং মেরে নিচ্ছিলাম, মানে ফটো তুলে নিচ্ছিলাম।
তো ফ্রেন্ডস, সব প্রদীপ জ্বালানো, মোমবাতি জ্বালানো, তারপর ঠাকুরকে আরতি দেখানো সব কমপ্লিট। তারপর খেয়েও নিয়েছি, পেট পুজো না করলে হয় বলো। তো এরপরে নিচে যাব বাজি পোড়াতে। অনেকগুলো তুবড়ি কিনে এনেছি, সেগুলো জ্বালাবো, বাজি ফাটাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, চলো নিচে যাই।
তো আমি আর বুনু বাইরে বেরিয়ে গেছি। তো এরপরে আমি আর আমার বুনু মিলে তুবড়িগুলো জ্বালাচ্ছিলাম। তো দেখো কতটা সুন্দর হয়েছিল। কতগুলো তুবড়ি তো জ্বলছিলই না, 4-5টা তুবড়ি মিস হয়ে গেছে। তো যাই হোক, আমার বুনুকে বললাম তুই জ্বালা, আমি ভিডিও করি, তারপর আমি চালাবো, তুই ভিডিও করবি, আমি ফটোও তুলবো কিন্তু।
ভিডিও স্টার্ট করে দিস.
তিনটে ভিডিও অন করেছিস?
হুম।
তিনটে বাজি মিস, বাজি নয় তুবড়ি, তিনটে তুবড়ি মিস হয়ে গেল। এবারে কোন দিকে দেখাচ্ছি, তিনটে বাজি মিস হয়ে গেল। এবার আরেকটা আমি জ্বালাবো। তিনটে বাজি বলে, বাজি বলে কি এগুলোকে, তুবড়ি। তিনটে তুবড়ি মিস, এবার আরেকটা আমি জ্বালাবো।
যা যা হয়ে গেছে, ভালো করে দে। হচ্ছে না, দে দে আমাকে দে। ওই তো হয়ে গেছে।
ইয়ে ইয়ে,
বাবা বাপ রে।
এটা অনেক বড় হয়েছে বল, এটা আমি জ্বালিয়েছি।
হুম, ঠিক আছে, পরে দেখা হচ্ছে।
বন্ধ কর। তো ফ্রেন্ডস, এরপর আমরা চলে যাচ্ছি আমাদের ডিভিসি এমটিপিএস কালী মন্দিরে। তো ওখানে গিয়ে কি করছি না করছি তোমরা ব্লগটা দেখতে থাকো। ওখানে ঠাকুর দেখবো, বাজি ফাটাবো, পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখাবো। তো একদম লাগাপড়ার গেট থেকে পুরো লাইট দিয়ে ডেকোরেশন করেছে, চলো তোমরা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, এই যে দেখতেই পাচ্ছ, পুরো রাস্তাটা কিন্তু লাইট দিয়ে ডেকোরেশন করেছে, পুরো রাস্তাটাই। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আর এই যে দেখতে পাচ্ছ মন্দিরের সামনে যে বড় লাইট দিয়ে গেট করা হয়েছে লাইটের, আর এখানে কতকগুলো খেলনা বসেছিল। তো চলো ভেতরে যাই। দেখো টুনি বাল্ব দিয়ে সামনের মন্দিরে ঢোকার রাস্তাটা ডেকোরেশন করেছে। তো এবার মন্দিরের ভেতরে যাব, আর এটা হচ্ছে মন্দিরের গেটটা। তো দেখো কত লোক হয়েছে, প্রতি বছর এরকমই লোক হয়, প্রতি বছর এরকমই লোক হয়। আর এই দেখো প্রত্যেকটা মন্দির কিন্তু লাইট দিয়ে সাজিয়েছে, দেখো কত লোক। তো চলো এবার আমরা মায়ের কাছে যাই। তো এই যে মায়ের কাছে চলে এসেছি, মায়ের মুখটা কি অপূর্ব দেখতে লাগছে, এত সুন্দর সাজিয়েছে মাকে। তো এই যে আমি একটু বসে আছি, মায়ের পুজো দেখছিলাম বসে বসে, তো তোমাদের সামনে একবার চলে এলাম। আর এদিকে দেখতে পাচ্ছ আমার মা, আমার মেজো বুনু আর আমার মেয়ে তো খেলেই যাচ্ছে নিজের মনের মতো, এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে, নিজের ইচ্ছে মতো খেলছে। তা আমি ওকেই ভাবলাম দেখি একটু। আর এই যে দেখতে পাচ্ছ এখানে লম্বা একটা লাইন, তো এটা হচ্ছে মায়ের ভোগ প্রসাদ আর কি বিতরণ করা হবে। তো সেই জন্য এই দেখো পুরো একদম মাটির হাঁড়ির মধ্যে রাখা হয়েছে প্রসাদ। আর এদিকে দেখো বেলুনগুলো কত সুন্দর। তো বাড়ি চলে এসেছি, বাড়ি এসে দেখো মাটির হাঁড়ির মধ্যে খিচুড়ি দেওয়া হয়েছে, আর দেওয়া হয়েছে চাটনি, মিক্স ভেজ, মিষ্টি আর পায়েসও ছিল।
তো ফ্রেন্ডস, বাড়ি চলে এসেছি কালী মন্দির থেকে। তো আজকে কালী পুজোর ভ্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মধ্যে জানিও। তো আজকের মতো ভিডিও এখানে শেষ, ফিরে আসছি নেক্সট ভিডিও নিয়ে তোমাদের কাছে। টাটা।